আরজিকর কাণ্ডে আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠনে এবার ভাঙন। West Bengal Junior Doctors Front ছেড়ে দিলেন Aniket Mahato. West Bengal Junior Doctors ফ্রন্টের স্বপ্ন কোথাও না কোথাও টিমে হয়ে আসছে। অভয়ার ন্যায় বিচারের লড়াই দেখতে পাচ্ছি না, আন্দোলন যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল তাও দেখতে পাচ্ছি না, তাহলে ফ্রন্টে থাকবোই বা কেন? একটা মতানৈক্যের জায়গা তৈরি হয়েছে, তাই পদত্যাগ করেছি। প্রতিক্রিয়া অনিকেত মাহাতোর। টেলিফোনে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, যে জায়গা থেকে অনিকেত মাহাতো তিনি বলছেন একটা মতানৈক্যের জায়গা তৈরি হয়েছে, তাই তিনি পদত্যাগ করেছেন, কি সেই মতানৈক্য, এর কারণ কি?
দেখো, অনিকেত মাহাতোর বক্তব্য যে এই অভয়া আন্দোলনের সময় যে কারণে এই সংগঠন তৈরি করা হয়েছিল জুনিয়র ডাক্তার ফ্রন্ট, সেটা ছিল আর্থিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই, রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই, এবং সেই লড়াইয়ের একটা অংশ ছিল ধর্ণা, ডেপুটেশন ইত্যাদি। কিন্তু সেই জায়গাটা কোথাও একটা ঢিমে হয়ে আসছিল। সাধারণ মানুষ পাড়ায় পাড়ায় নানান আন্দোলনের জন্য যে সমস্ত কমিটি গঠন করা করেছিল, সেই কমিটিগুলোকে সঙ্গে নিয়ে একসাথে লড়াই, সেটাও করা যাচ্ছিল না। অর্থাৎ যে লক্ষ্য নিয়ে তৈরি করা হয়েছিল এই ফ্রন্ট, সেখানে একটা মতভেদের জায়গা তৈরি হয় এবং সেই মতভেদের জায়গা যখন চূড়ান্ত রূপ নেয়, তাই তিনি পদত্যাগ করেন। তার বক্তব্য যে আন্দোলন হচ্ছে কিন্তু যেটা প্রয়োজন সেটা করা যাচ্ছে না, সেই কারণে তারও তার এটাও বক্তব্য যে তিনি চাইলেও কাদের নিয়ে তিনি আন্দোলন করবেন, এই আন্দোলনের কাজ কাদের নিয়ে করা হবে, সহকর্মীদের সঙ্গে তার পরিকল্পনার সহমতের জায়গাটায় সমস্যা হচ্ছিল এবং সে কারণেই তিনি যেটা করতে চাইছিলেন সেটা হচ্ছিল না, সে কারণে তিনি কমিটিতে না থাকার সিদ্ধান্ত নেন। তার পাশাপাশি এই যে আচমকা একটা ট্রাস্টি বোর্ড থাকা সত্ত্বেও ভোটাভুটির মাধ্যমে একটা নতুন এক্সিকিউটিভ কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয় ফ্রন্টের বাকি সদস্যদের মাধ্যমে, তা নিয়ে তার আপত্তি ছিল এবং আইনি প্রক্রিয়া দেখে নিয়ে সব দিক যাচাই করে তারপর ট্রাস্টি বোর্ড থাকা সত্ত্বেও কেন এই এক্সিকিউটিভ কমিটি, তার রূপরেখা কি হবে, এই সবটা আইনি পরামর্শ নিয়ে করলে তিনি থাকতেন, যেটা তার যেটা তার অভিযোগ যে করা হয়নি, তাই তিনি পদত্যাগ করেছেন, এমনটাই বক্তব্য অনিকেত মাহাতোর। যদিও তার
সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। অনিকেত মাহাতো তিনি আর কি বলেছেন, কেন তিনি পদত্যাগ করলেন জানাবো আপনাদের কাছে।
রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করা, প্রতিবাদ সংগঠিত করা, ডেপুটেশন দেওয়া, ধর্ণা দেওয়া, এই যে সামগ্রিক পরিকল্পনাকে নিয়ে যে West Bengal Junior Doctors Front, সেই স্বপ্ন কোথাও না কোথাও একটা জায়গায় হয়তো ধিমে হয়ে আসছিল। তাহলে যদি কিছু করতে হয় তাহলে অগণিত যে জুনিয়র ডাক্তার আছে, সাধারণ মানুষ আছে, যারা অভয়ার ন্যায় বিচারের লড়াই চায়, তার এলাকায়, পাড়ায়, মহল্লায় থ্রেড কালচারের লড়াইয়ের বিরুদ্ধে লড়াই করতে চায়, লড়াই লড়তে চেয়ে তারা বিভিন্ন নাগরিক কমিটি তৈরি করেছে, তাহলে সেই নাগরিক কমিটিগুলোকে সাথে নিয়ে যে লড়াই করার জায়গা, সেই জায়গাটাকে একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছিলাম না। এই দায়িত্ব আমি কখনোই অস্বীকার করতে পারি না, কিন্তু আমি যতক্ষণ সংগঠনের মধ্যে থাকবো বা আছি, তাহলে আমার চেষ্টা করা আমার বাকি যারা সহযোদ্ধা বা সহকর্মী আছে তাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়া। কিন্তু এই এগিয়ে নিয়ে যেতে গেলে যে প্রসেসে এগিয়ে নেওয়া যাওয়া উচিত, যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সত্যিকারেই একটা আশু লক্ষ্যে পৌঁছাবো, পৌঁছানোর চেষ্টা করতে পারি, সেই লক্ষ্যটাই যদি আমি না দেখতে পাই, সেই স্বপ্নটাই যদি আমি না দেখতে পাই, তাহলে আমি কার পিছনে থাকবো বা কেনই বা থাকবো? সেটা পরিকল্পনার করা, পরিকল্পনাকে বাস্তবায়িত রূপ দেওয়া, তাহলে এই দুটো ফেজ থাকে। তাহলে পরিকল্পনাটাই যদি আমি একটা অ্যাবসার্ড পরিকল্পনা করি, একটা আনডেমোক্রেটিক পরিকল্পনা করি, আনলফুল পরিকল্পনা করি, তাহলে আমি যাই যেই বডি তৈরি করি না কেন, যেই কমিটি তৈরি করি না কেন, সেই কমিটিকে দিয়ে আমি যে ধরনের ওয়েস্ট বেঙ্গল অভয়ার ন্যায় বিচারের যে অপূর্ণ ধারা, থ্রেড কালচারের ধারা, রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক পদক্ষেপের প্রশ্ন থাকছে, তাহলে সেই অপরিকল্পনীয় ধারা আমি তৈরি করব কিভাবে? তাহলে এই জায়গাটাকে মতভেদের জায়গা, মতভেদের জায়গা যখন চূড়ান্ত রূপ নেয় তখন আমি পদত্যাগপত্র পাঠাই এবং পদত্যাগ করি।
অনিকেত মাহাতো ছাড়লেন West Bengal Junior Doctors Front. ভাঙন ধরল আরজিকর কাণ্ডে আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠনে। বোর্ড অফ ট্রাস্ট ও ট্রাস্ট সভাপতির পদ ছেড়ে দিলেন অনিকেত মাহাতো। পদত্যাগ করে তিনি লিখেছেন, আইনি পরামর্শ উপেক্ষা করে অগণতান্ত্রিকভাবে কমিটি তৈরি করা হয়েছে। তিনি আপত্তির কথা বারবার জানিয়েছিলেন বলে জানিয়েছেন অনিকেত। আইনি পরামর্শের কথা বললেও কেউ কর্ণপাত করেননি বলে অভিযোগ অনিকেতের। অভয়া আন্দোলন পরিচালনা করতেই West Bengal Junior Doctors Front তৈরি হয়েছিল। আন্দোলন চলাকালীন মতপার্থক্য হলেও সাধ্যমতো তিনি তার ভূমিকা পালন করেছিলেন, জানিয়েছেন অনিকেত। সরকারের কাছে মাথা নত করব না, শেষ পর্যন্ত লড়ে যাব, দাবি করছেন অনিকেত মাহাতো। আর এই নিয়ে আন্দোলনকারী চিকিৎসক দেবাশিস হালদার কি বলছেন শোনাবো।
আমার মনে হয়েছে যে বেশ কিছু জায়গায় একটা কুক্ষিগত করে রাখার জায়গা, যে কোনো একটাভাবে ট্রাস্ট তৈরি হয়েছে, তো ট্রাস্টই সর্বে সর্বা হবে বা সর্বক্ষমতা। আমি সে নিজে কিন্তু সেই ট্রাস্টের মেম্বার, আমি তবু বলছি যে এই ট্রাস্টের হাতে সমস্ত ক্ষমতা থাকবে, এই ব্যাপারটা অভয়া আন্দোলনের সাথে সঙ্গতিপূর্ণ নয়। অভয়া আন্দোলনে আমরা মনে, আমাদের দাবির মধ্যে মনে আছে যে আমরা চেয়েছিলাম যে সমস্ত কলেজে কলেজে নির্বাচন হোক, আর সেই জায়গায় জেডিএফ এর ভেতরে একটা নির্বাচন আমরা করছি না, এরকম র্যান্ডামলি দেখা, যাদের মিডিয়াতে একটু বেশি দেখা যায়, বা মানে আমার মুখ, আশফাকের মুখ বা অনিকেতের মুখ, তারা অনেক একটা অগণতান্ত্রিকভাবে একটা ট্রাস্ট একবার হয়েছিল, সেটাকেই আমাকে সারা জীবন মেনে চলতে হবে, এই ব্যাপারটা কিন্তু আমাদের ঠিক মনে হয়নি। আমার শুধু বলে নয়, এটা কিন্তু আমাদের যে মানে অনলাইন যে গ্রুপ রয়েছে সেখানে এটা নিয়ে বারংবার ভোটাভুটি হয়েছে, মানে আপনাদের কাছে সব প্রমাণও রয়েছে। আমরা সেগুলো এখন প্রকাশ করছি না, কেননা এইসব প্রকাশ করার কোনো জায়গা এখন নেই, কেননা সংগঠনের ভেতরের জিনিস এরকমভাবে বাইরে, কেননা তোমরা সবাই জানো যে জেডিএফ এর ভেতরে বহু রকমের মত প্রথম থেকেই রয়েছে, বহু বাকবিতণ্ডা হয়েছে এবং গণতান্ত্রিকভাবে আলোচনা করে সব সমস্যার সমাধান হয়েছে। কিন্তু যেভাবে একটাভাবে পাবলিক পোস্ট দিয়ে একটা গণতান্ত্রিক নির্বাচন করতে চাওয়ার আকাঙ্ক্ষাকেই অগণতান্ত্রিক বলে দেওয়া হলো। এই ব্যাপারটা পার্সোনালি আমাকে খুব হার্ট করেছে। এবার সংগঠনগতভাবে সংগঠন যা সিদ্ধান্ত নেবে সেটা তো জিবি করে ঠিক হচ্ছে, সেটা স্টেটমেন্ট দেখতেই পাবে তোমার।
দু হাজার দশ সালের পর থেকে জারি করা পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আর এবার নির্বাচন কমিশন জানিয়ে দিল ওই সার্টিফিকেট এসআইআরেও ব্যবহার করা যাবে না। কমিশনের নতুন নির্দেশ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এসআইআর এর শুনানি পর্ব চলছে। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশন জানিয়ে দিল, এসআইআর এর প্রামাণ্য নথি হিসেবে দু হাজার দশ সালের পর দেওয়া কোনো ওবিসি সার্টিফিকেট ব্যবহার করা যাবে না। তৃণমূলের সরকারের আমলে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র অবৈধ বলে জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। দু হাজার চব্বিশের বাইশে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ দু হাজার দশ সাল থেকে দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দেয়। পাশাপাশি আদালত স্পষ্ট করে দেয়, দু হাজার দশ সালের পর যাদের ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে তারা ভবিষ্যতে এই শংসাপত্র ব্যবহার করে কোনো ধরনের সংরক্ষণের সুবিধে পাবেন না। সেই রায় হাতিয়ার করেই নতুন নির্দেশ দিল নির্বাচন কমিশন। কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া সার্টিফিকেট এসআইআর এর জন্য ব্যবহার করা যাবে না। জেলা নির্বাচনী আধিকারিকদের একথা জানিয়ে দিল নির্বাচন কমিশন।
ভারতের নির্বাচনী পরিকাঠামো বলে ইনক্লুসিভনেস হচ্ছে ভারতীয় গণতন্ত্রের মূল আধার। সেখানে এই নির্বাচন কমিশন কাজটা করতে চাইছি এক্সক্লুসিভনেসে, অর্থাৎ যত বেশি সংখ্যক মানুষকে ভোটারের আওতা থেকে বাদ দিয়ে দাও। এসআইআর একটা অসভ্যতামি ছাড়া কিছুই না। BJP র হয়ে দালালি করার জন্য নির্বাচন কমিশন এই কাজ করছে, তার বিভিন্ন অছিলায় তারই একটা অজুহাত হচ্ছে এই ওবিসি সংক্রান্ত সার্টিফিকেট। এদের উদ্দেশ্য হচ্ছে সংখ্যালঘুদের হয়রানি করা, সংখ্যালঘুদের নাম বাতিল করা।
তৃণমূল কংগ্রেস ওবিসির নামে একদল মুসলমান সম্প্রদায়ের লোককে ওবিসি বানিয়ে ঢুকিয়ে দিয়েছিল এবং তাদের রাতারাতি কার্ডও ইস্যু করে দিয়েছিল। কলকাতা হাইকোর্ট সেই তালিকা আগেই বাতিল করে দিয়েছিল। অতএব হাইকোর্ট যে পরিষ্কার আদেশ দিয়েছে ইলেকশন কমিশনকে, সেই আদেশ বর্ণে বর্ণে কার্যকর করার জন্য ইলেকশন কমিশন তৎপর রয়েছে এবং আমরা এই আদেশকে স্বাগত জানাচ্ছি।
নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকা নিয়ে রাজনৈতিক আকচাআকচি তুঙ্গে উঠেছে। রুমা পাল, সৌমিত্র রায়, শিবাশিস মৌলিকের report, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।